সো গাইস, এত দূর থেকে এসে দেখি রিজার্ভেশন যে কাউন্টারটা আছে সেটা কিন্তু বন্ধ আছে। তো কিছু করার নেই, এখন আমাকে বাড়ি যেতে হবে, কারণ বন্ধ, কিছু করার নেই, টিকিট আজকে কাটতে পারবো না। তো ফাইনালি আজকে হচ্ছে নেক্সট ডে। তো এখন দেখতে পাচ্ছ ফর্মটা ফিল আপ করে এখন আমি দাঁড়িয়ে আছি কাউন্টারের সামনে লাইন দিয়ে ফ্রিতে টিকিট নেবার জন্য। RPF কনস্টেবলের যে এক্সাম তার টিকিট এখন ফাইনালি কিন্তু আমি পেয়ে গেলাম। তো ফাইনালি ট্রাভেল পাস দেখিয়ে ফাইনালি এখন আমরা টিকিট পেয়ে গেলাম, যেটা শালিমার থেকে উড়িষ্যা যাবার যে ট্রেনের টিকিট সেটা। গুড মর্নিং, শুভ সকাল, welcome back to RNT city ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সো ফাইনালি গাইজ, ওয়েট করতে করতে সেই দিন চলে এসেছে। তো ব্যাপারটা হচ্ছে আমার এক্সাম ছিল RPF কনস্টেবলের যে এক্সামটা সেটা কিন্তু ছিল, তা কয়েকদিন ধরে দেখে আমার অ্যাডমিটটা এখনও আসেনি। তো ফাইনালি কিন্তু চলে আসছে আজকে। তো আমার পড়েছে ভুবনেশ্বর, কলকাতায় ফর্ম ফিল আপ করেছিলাম, তো ভুবনেশ্বর পড়েছে, তো জানি না কেন। তো তার জন্য যে ট্রাভেল পাসটা দেয় না, সে ট্রাভেল পাসটা দিয়ে আমাদের টিকিট কনফার্ম করতে হবে, রিজার্ভেশন টিকিট, যেটা হচ্ছে স্লিপার কোর্সে, ঠিক আছে। তো সেটাই এখন করতে চলেছি। তো এখন যাব আমাদের পার্শ্ববর্তী যে জংশন আছে বনগাঁ জংশন, তো সেখানে গিয়ে আমাদের ট্রাভেল পাস দেখিয়ে আমাদের স্লিপারের রিজার্ভেশন টিকিট কমপ্লিট করতে হবে। তো সেটা কীভাবে করতে হয় সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর যারা তোমরা নতুন দেখছো ভিডিওটাকে একটা লাইক করে দেবে আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছ 10টা 39 বাজে। তো এখন আমরা চলে এসেছি বনগাঁতে, আর বনগাঁয় এসে এখন আমাদের যে ট্রাভেল পাস আছে সেটা দিয়ে এখন আমাদের রিজার্ভেশন টিকিট কনফার্ম করতে হবে। তো চলো কীভাবে করতে হয় সেটাই তোমাদের আজকে দেখাতে চলেছি।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
সো এত দূর থেকে এসে এখন দেখি ক্লোজ হয়ে আছে, তো কিছু করার নেই, এর জন্য আমার কালকে ওয়েট করতে হবে। তো এত দূর এসে দেখলাম বন্ধ, কিছু করার নেই।
2,000 years later.
So finally guys, আজকে হচ্ছে নেক্সট ডে। তো আজকে আমার চলে আসলাম আবারও একবার বনগাঁতে। আর বনগাঁয় এসে আজ যে কালকে যে কাজটা ছিল সেটা কিন্তু আজকে কমপ্লিট করতে চলেছি, কারণ আগের দিন বন্ধ ছিল রিজার্ভেশন কাউন্টার, যেখান থেকে আমাদের টিকিট দেবে, তো সেটা বন্ধ ছিল, তার জন্য আরও একদিন আমাকে ওয়েট করতে হলো। তো ফাইনালি আজকে সেই দিন যার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলাম। তো এখন যাব ট্রাভেল পাসটা নিয়ে, আর সেখানে গিয়েই আমাদের টিকিট কনফার্ম করতে চলেছি ভুবনেশ্বরে। তো সামনেই দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের টিকিট কাউন্টার বনগাঁ জংশনের। তো এখন আমি ট্রাভেল পাস দেখিয়ে টিকিটটা কনফার্ম করতে চলেছি। তো তার আগে যেটা করতে হবে, এই একটা ফর্ম নিয়ে সমস্ত ডিটেলস আমাদের লিখতে হবে, কোন ট্রেনে আসবে কোন ট্রেনে যাবে, তারপরে লাইনে দাঁড়িয়ে পড়তে হবে। তো এখন কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি ফর্মটা নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ আমার হাতে টিকিট চলে এসেছে। তো একটা রিটার্ন টিকিট আর একটা যাবার টিকিট, মানে দুটো একসাথে আমি কেটে নিয়েছি, যাওয়া আসা দুটোই। তো ফাইনালি টিকিটটা কিন্তু পেয়ে গেলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন সব ওয়েটিংয়ের আছে, তো ওয়েটিংটা জানি না ঠিক হবে কি না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। আর কীভাবে তোমাদের ট্রাভেল পাস থেকে রিজার্ভেশন টিকিট করবে সেটাই কিন্তু তোমাদেরকে আজকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবে আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, বাই বাই।